তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ বা দেখছো ওটা আমার এক মাস আগে করা ছিল, বর্ষার সময় খিচুড়ি ভিডিওটা। তো এখন গাড়িতে ছিল, ওই জন্য আমি ওটাকে এডিট করে তোমাদের সামনে দেখাচ্ছি। তো আমার হাতে নখগুলো দেখবে সব বড় বড়, এখন আমার হাতে নখ নেই। তো ওইগুলো আগে ছিল ভিডিওটা, ওই জন্য এখন ডাউন মানে এডিট করে তোমাদের সামনে দিলাম আর কি। সবাই প্লিজ দেখো একটু, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। ভিডিওটা দেখে নাও সবাই।
রাতে হলো বাইরে বৃষ্টি হচ্ছে, খিচুড়ি বানাবো। এখানে দেখো বরবটি নিয়েছি, আলু, টমেটো, গাজর, কুমড়ো নিয়েছি। এগুলো আমি খাট খাট করে কেটে নেব। দেখো আড়াইশো মতো চাল নিয়েছি আর সমান সমান মুগ ডাল নিয়েছি, এই দুটো। আজকে খিচুড়ি এর সাথে কি কি হচ্ছে দেখতে থাকো। দেখো খিচুড়ির সঙ্গে আলুর দম করবো। এখানে আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। এখানে চাল মগজ দেবো, পোস্ত দেবো, কাঁচা লঙ্কা দেবো, আদা দেবো আর টমেটো দেবো, দিয়ে এটা পেস্ট করে নেব মিক্সারে। এখানে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে দেখো তেল দিয়ে দিয়েছি। এবার লবঙ্গ, তেজপাতা, এলাচ, একটু চিনি দিয়ে নিলাম। এখানে যে মশলাটা করে রেখেছি মশলাটা দিয়ে দেবো। দেখো আলুর দমের মশলাটা তেল ছেড়ে গেছে, কষে আলুটা এবার দিয়ে দেবো।
অসময় বন্ধুরা কোকিলের ডাক শুনতে পাচ্ছ তো? আমার কিন্তু খুব ভালো লাগে। তো তরকারি টকবক করে ফোটার আওয়াজটা আমার খুব ভালো লাগে। তো দেখো এখানে আমার গরম মশলা দিয়ে দিচ্ছি। আর এই ঘিটা স্পেশাল ঘি, পাঞ্জাবের ঘি। আমরা পাঞ্জাবে ঘুরতে গেছিলাম একটা কাজের সূত্রে, ওই জন্য ঘিটা আনা হয়েছিল, ঘিটা দিয়েছিলাম।
এখানে দেখো কাসুন্দি মেথিটা দিয়ে দেবো। তো আলুর দম বা চিকেনে এগুলো দিয়ে খেতে অনেকটা ভালো টেস্ট হয়।
ঘিটা অসম্ভব অনেক ভালো। তো এক ঘিটা দিয়ে দিলাম। এবার তারপরে কাশ অতটা ভালো লাগে না এই গন্ধটা, কিন্তু এটা দিলে অনেকটা স্বাদ হয় বা ভালো লাগে।
তো আমার
তো তোমরা কে কে পছন্দ করে অবশ্যই কমেন্ট করবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো।
এই দেখো গোটা গোটা আলুর দম রেডি। দেখো ডালটা আমি ভেজে নেব হাঁড়ির মধ্যে। এর মধ্যে খিচুড়িটা করবো। ভেজে আমি ডালটা দিয়ে দিয়েছি। ডালটা আগে সেদ্ধ হওয়া দরকার, ডালটা না হলে চালটা আগে সেদ্ধ হয়ে যায়, ডালটা নাহলে সেদ্ধ হয় না, দেরি হয়, ওই জন্য ডালটা সেদ্ধ হতে। দেখো আমি এখানে সবজিগুলো কেটে নিয়েছি, কুমড়ো, গাজর, বরবটি, আলু সব কিছু। এবার এগুলো আমি ভেজে নেবো এক এক করে দিয়ে দেবো।
এখানে ডালটা দেখো ফুটে ফুটছে, অনেকটা হয়ে গেছে ডাল। এবার ডালটা সেদ্ধ হওয়ার পরে আমি চালটা ধুয়ে রেখেছি, এবার চালটা আমি এবার দেবো। ভাত আমার সেদ্ধ হয়ে গেছে, এবার সবজিগুলো আমি এখানে দেখো তেল বসিয়ে দিয়েছি। এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দেবো। এখানে তেল আর এটা হয়ে গেছে। এখানে দেখো আদা আর টমেটো নিয়েছি, এটা আমি এবার দিয়ে দেবো। এখানে আমি মশলাটা দিয়ে দিয়েছি, ভালো করে।
দেখো খিচুড়িতে গরম মশলা দিয়ে দিচ্ছি আর ঘি দিয়ে দেবো। তো খিচুড়ি আমার বানানো হয়ে গেছে। ওই দিন খেতে অনেক ভালো হয়েছিলো, অনেকটা টেস্ট হয়েছিলো। আমি অতটা পছন্দ করি না, কারণ খিচুড়ি আমার ভোগে যেটা দেয় ঠাকুরের ওইটা একটু ভালো লাগে, কিন্তু বাড়িতে বানালে খিচুড়ি অতটাই আমি ভালোবাসি না, একদমই ভালো লাগে না। আমাদের বাড়িতে অতটাও কেউ ভালোবাসে না, তো আমার শ্বশুরমশাই একটু ভালোবাসে। দেখো ফাইনালি এরকম দেখতে হচ্ছে, লাইটটা নেই বলে কম বলে এরকম দেখতে লাগছে। সবাই প্লিজ একটু আমাকে ভালোবাসা।